স্টার্ট করে বলবে, করে যা। দেখো, আচ্ছা সবাই বলো এগুলো কি?
হ্যাঁ,
এক একটি এগুলোকে কি বলে বলো? কি বলে এগুলো?
কিন্টারে ইমোজি ইমোজি ইমোজি।
ইমোজি। এগুলোকে বলা হয় ইমোজি। আচ্ছা, এইটা কিসের ইমোজি বলো তো?
হাসি হাসি
হাসি। এটা হাসি খুশির ইমোজি, ঠিক আছে?
হাসি হাসি।
আচ্ছা, এইটা কিসের ইমোজি বলো তো?
কান্নার ইমোজি।
কান্না। আচ্ছা, এইটা না জিভগঞ্জ, এটা যখন আমরা কোনো কিছু লজ্জা পাই, তাই তো?
লজ্জা পায়।
যখন আমরা ভুল করি তখন লজ্জা পাই তো, হ্যাঁ, তখন আমরা জিভ বার করে দিই, এটা হচ্ছে লজ্জা পাওয়ার ইমোজি। আর এইটা কিসের ইমোজি? এটা রেগে যাওয়া।
এটা হচ্ছে এটা
কিসের? রেগে যাওয়ার ইমোজি, ঠিক আছে?
মেরে দিলে তারপরে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এরপরে এইটা তো হাসি খুশির ইমোজি। সবাই বলো, তোমরা কখন হাসি খুশি থাকো? তোমাদের কখন ভালো লাগে? কখন হাসো তোমরা বলো তো? না বলো, বলো আরাধ্যা, কখন হাসি পায় তোমাদের? চুপ কর।
যখন কেউ কিছু বলে তখন হাসি। যখন কেউ কিছু বলে তখন হাসি।
না না, হাসি লয়, যখন কোনো হাসির কথা বলে হাসি, তারপরে কেউ কিছু দিলে আমরা হাসি, তাই তো? মনে আনন্দ লাগলে তখন হাসি, তাই তো?
হ্যাঁ, যখন চপ খেয়ে আবার কালকে বলে তখন হাসি।
আচ্ছা ঠিক আছে। তোমরা কখন তাহলে রেগে যাও? কখন রেগে যাও বলো?
আমাকে জ্বালায় সবসময়।
আচ্ছা বলো, আচ্ছা ইয়ে বলো সানা,
হচ্ছে যখন কেউ কিছু তখন মা মারে পড়তে কিছু বলে, যখন কেউ কিছু বলে তখন
দাঁড়া না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটা তো হলো, হাসিটা হলো।
কান্না।
এরপরে এটা, ওটা রেগে যাওয়ার হলো, এটা হলো,
দিদিমণি মারছে দেখো।
এটা দেখো, এটা কান্না।
কান্না কান্না কান্না।
আচ্ছা তোমরা কখন কাঁদো বলো? কখন কাঁদো? কখন আমরা কাঁদি? কখন আমরা কাঁদি?
মা কিছু কিনে দেয়নি বলে যখন পড়ে যায় তখন কাঁদি।
যখন, হ্যাঁ ঠিক আছে। আর কোনো কিছু চাই যখন মায়ের কাছে, মা যদি না দেয় তখন আমরা কাঁদি, তাই তো? আচ্ছা হয়ে গেল তাহলে। আর লজ্জা পাই কখন? যখন আমরা কোনো কিছু ভুল করি, তাই তো?
যখন আমরা কোনো কিছু ভুল করি তখন লজ্জা পাই।
হ্যাঁ, লজ্জা পেয়ে যায়, ঠিক আছে? দিয়ে লজ্জা পেয়ে আমরা জিভ বার করে দিই, ঠিক আছে? আচ্ছা হলো। তাহলে আমরা এগুলো ইমোজিগুলো দিয়ে শিখলাম, একটা হাসির, একটা কান্নার, একটা লজ্জা পাওয়ার আর একটা রেগে যাওয়া, ঠিক আছে?
আমিও মোমবাতি কান্না পড়ে যাচ্ছি।
না, হাততালি দাও, ভালো লাগলো খেলাটা।
হ্যাঁ।